কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন ভিডিও করি না, আর কোনো ভিডিও তেমন আসাও হয় না। রান্না বাড়া যেসব ভিডিও দিই ইচ্ছাকৃতভাবেই আসা হয় না। তারপরেও আজ মনে হলো যে একটু ভিডিওতে আসি। আমরা নিজেদের বাড়িতে চলে এসেছি বন্ধুরা, মানে আমার শ্বশুর বাড়িতে উঠে পড়েছি। ব্যাস ওখান থেকে এসে আর এখানে ভিডিও তেমন একটা দেওয়া হয়নি। মশলাগুলো সব একবারে দিলাম আস্তে আস্তে করে, এই জন্য একটু স্কিপ করা হলো। মোটামুটি সব রকম রান্না এখন শিখে গিয়েছি, মাছ, মাংস, ভাজি, ভেন্ডি, ঘন্ট, পাস্তা, কিন্তু সেভাবে এখন ভিডিও করা হচ্ছে না। তো আপনারা যে যেখানে আছেন আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই, আমি জানি আপনাদের একটা অবজেকশন আছে, সেটা হচ্ছে আমার ফোনের ক্যামেরাটা ভালো না, ক্যামেরার কোয়ালিটিটা পাল্টাতে হবে। পাল্টাতেও পারি না, এই জন্য বিষয়টা সিরিয়াসও না, এই জন্য মানে আমি ভেবেছিলাম যে আর ভিডিও টিডিও দেবো না, কিন্তু আজকে হঠাৎ কী মনে হলো এটা তো আমার শখের বশে আমি এটা করি, তো ক্যামেরা যা হয় হোক আমি ভিডিও করব। তো এখন আমি রান্না করছি টমেটো আলু দিয়ে টমেটো ভাজি করছি এক কথায়, আর ডালের বড়ি বানাবো, লাউ দিয়ে মাছের তরকারি করা আছে, সাথে আছে কুমড়ো বড়ি। তো এখন আমি টমেটো ভেজে নিচ্ছি। চিপচিপে ভাব। এই সাইডটা কিন্তু আলো, মানে এই সাইডটাই রান্না করতাম আমি এখানে এসে বসে। তো এখানে একটা টেবিল দিয়ে দিয়েছে, টেবিলের পরেই চুলাটা রাখছি। আমাদের গাছের কুল, আমার ভাসুর এই গাছের কুলগুলো পারলো, পারে আমার কাছে নাও কুল, কুল খাও, খুব ইয়ামি। এখানে একরকম মশলা করেছিলাম, এটা সাধারণত এই মশলাটা ঝালের গুঁড়ো, লবণের গুঁড়ো এবং এর ভিতরে ছিল একটু সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ না, যতটুকু লেগেছিল ধনে গুঁড়ো, একসাথে মিক্সড করে আমি এটা খাচ্ছিলাম। অবশিষ্ট যে মশলাটা ছিল এর ভিতরে দিয়ে দিলাম। মশলা বলতে কি, আমরা বাড়িতে যেটা রান্না করে খাই, তা এর ভিতরে ছিল, এই মশলাটার ভিতরে ছিল ঝালের গুঁড়ো, লবণের গুঁড়ো এবং ছিল ধনের গুঁড়ো। তো এটা দিয়ে দিলাম।
দেশি কুলের টেস্টই আলাদা। তবে আমাদের এই কুলটা ঝালাই করা বলে অনেকে, বা মাখিয়ে খেতে খুব সুস্বাদু। এটা প্রচুর পরিমাণ রসালো এবং এটা কিন্তু আপনাদের অনেক কুল আছে বাটলে অনেক সময় কেমন একটা বিছলে বিছলে মতন হয়, তবে আমাদের কুলটা কিন্তু অনেক ভালো সেই তুলনায়। সবে মাত্র পাকতে শুরু করেছে। এগুলা হচ্ছে যে আজকে নতুনই পেরেছে। আর এই গ্রামে যাদের বড়ই গাছ আছে তারা জানে যে বড়ই গাছ থাকলে মানুষ কি পরিমাণ ঢিল ছুঁড়ে বা কি পরিমাণ ঝাঁকি দেয় একটা বড়ই গাছের উপরে।